প্রিয় দেশবাসী, গত বছর একটি কুচক্রী মহল তাদের নিজেদের অপকর্ম ঢাকার জন্যে আমাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছিল। বারবার তদন্ত করার পরেও সেই মামলার সত্যতা খুঁজে পাওয়া যায়নি। আজকে সাইবার ট্রাইব্যুনাল ঢাকা থেকে মাননীয় বিজ্ঞ আদালত সেই মামলাটি খারিজ করে আমাকে সসম্মানে খালাস দেওয়ায় বঙ্গবন্ধু কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী এবং বিজ্ঞ আদালতকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
বোম্বা সিং মার্কা গলা, এটা দিয়ে গান গজল ভালো হয় না। তবে দুই একটা কথা বলি, ভালো লাগলে আমল করবেন, মনের থেকে বলছি। মদিনাওয়ালার পক্ষে থাকবেন। আলাউদ্দিন জিহাদিরে জেলে দিছিল, কোনো লাভ হয় নাই। জেলে দেওয়াতে জেলের ভিতরে যত ওয়াহাবি আছে সব ধরে সুন্নি বানাই দিয়েছে, লাভ হয়নি ওয়াহাবিদের, সব দিকে পুরাটাই লস। জেলের ভিতরে যত ওয়াহাবি, দলিল দেওয়া লাগে নাই, আলাউদ্দিন জিহাদির নাম শুনে অটোমেটিক তারা মিলাদ পড়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদি জেলে আইছে, এখানে বসে ইয়া করা যাবে না, বিরোধিতা করা যাবে না, আমার সাথে মিলাদ করছে, কিয়াম করছে, একেবারে যে কদিন আসছিলাম সব তিনি মিলাদ করছে, জিকিরও করছে, দোয়াও করছে, আবার আমার কাছে মুরিদ হওয়ার জন্য আসছে। আমি বলছি আমি পীর না, আমি কখনো পীর হব না, আমি সারা জীবন আমার মুর্শিদের গোলামি করব। আমি আমার পীরের মুরিদ যদি আমি হইতে পারি, আমার পীর যদি আমাকে বলে যে আমার আলাউদ্দিন আমার মুরিদ, তাহলে আমার জীবন সার্থক। এটা গান মনে হয়েছে, মাইন্ড করবেন না, আমি বলি মুর্শিদি গান। আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণকালে আতর গোলাপ না লাগায়, আমার দয়াল পীরের চরণ ধুলি, আমার খাজা বাবার চরণ ধুলি, আমার গায়ে মাইখা দিও, যাইতে তোমার সঙ্গে নিও। আর কোন ধন চাই না মুর্শিদ আমি, আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। আমি আমার পীরকে ভালোবাসি, আমার পীরের কদমের ধুলাবালি গুলিকে হীরা মণি মুক্তার চাইতে বেশি দামি মনে করি। তুমি তোমার ফতোয়া লইয়া থাকো, তোমার ফতোয়ায় আমার কিছুই আসে যায় না। পীর মুরিদের ফাংশনটাই তোমরা বুঝো না। দেখো রাহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবী যখন থুতু মুবারক ফেলতেন, সহিহ বুখারীর ওযুর অধ্যায়ের মধ্যে উল্লেখ, সাহাবারা গাছের পাতার মতো হাত মুবারক বিছাই দিতেন। যার হাতে গিয়ে আল্লাহ রসুলের থুতু মুবারক পড়তো, সে বরকতের ওসিলা মনে করে সে থুতু মুবারক মুখে, মাথায়, বুকে মালিশ করত। এত ভালোবাসতো আমার দয়াল নবীজিকে সাহাবারা। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আদাবুল মুফরাদের মধ্যে উল্লেখ করেন, হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে একজন তাবিঈ এসে বলতেছে, আপনি কি আল্লাহ রসুলকে দেখেছেন? আনাস ইবনু মালিক বলেন, হ্যাঁ অবশ্যই আমি আল্লাহ রসুলকে দেখেছি, আল্লাহ রসুলের খেদমত করেছি, আমি খাদিমুর রসুল। তখন ওই তাবিঈ জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার এই হাত দ্বারা আল্লাহ রসুলের খেদমত করেছেন? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হ্যাঁ আমি আমার এই হাত দ্বারা আল্লাহ রসুলের খেদমত করেছি। তখন ওই তাবিঈ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে বারবার চুমা খাওয়া শুরু করছে।